নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। সামনেই মহালয়া, আজকে তাই মহালয়ার একটি গান নিয়ে এসেছি যেটি গেয়েছেন রামকুমার চট্টোপাধ্যায়। রামকুমার চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত গান আজকে তোমাদের জন্য এনেছি। গানটি কাহারবা তালের ওপর আছে, গানটি কাহারবা তালের ওপর আছে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা প্লিজ একটা লাইক দিয়ে গানটা শুনো বা তুলো। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে এই গানটি আমি আপলোড করেছি, বা এখানে যেসব গান শিখিয়ে থাকি ওখানে আপলোড করা থাকে বেশিরভাগই। ওখান থেকে তোমরা গানের সঙ্গে তবলায় কীরকম লাগে শুনতে বা গায়কী কেমন দিতে হয় এগুলো পেয়ে যাবে। বাকি এখানে আমি তোমাদের কথা দিয়ে notation আমি বলে দিচ্ছি, কথাটা ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে আর আমি এখানে মুখেও বলে দিচ্ছি। আমার দর্শক বন্ধুরা notation চাইছে, তাই জন্য আমি notation নিয়ে এসেছি। সময়ের অভাবে notation হয়তো কোনো কোনোটাতে লিখতে পারি না, তো যাই হোক আমি তো মুখে খুব সুন্দর করে বলে দিই, অসুবিধে হওয়ার কথা নয়। এটাতে notation নিয়ে এসেছি, যাই হোক লিখে নাও তোমরা। কাহারবা তালের গানটি রামকুমার চট্টোপাধ্যায় গেয়েছেন। আচ্ছা, প্রথমের অংশটুকু তাল ছাড়া, প্রথমের চারটে লাইন তাল ছাড়া, তারপরে তাল শুরু হচ্ছে, কেমন? আলোর মুকুট শিরে নবধান্য শির ধরে, হলুদ বসন পরে শরৎ ঋতু সাজে, বাজিল মঙ্গল শাঁখ আনন্দের মাঝে। এখান থেকে তাল শুরু হচ্ছে। শিশির জলে ধুয়ে আঁখি শরৎ এলো ভোরে, পদ্ম পাতায় চরণখানি রাখলো কেমন করে, শেফালি আর কাশে ফুলে পূজার ডালার মালা দোলে, মন ভেসে যায় মেঘের ভেলায় রইতে নারী ঘরে। তারপরে আবার পদ্মপাতায় এই লাইনটা আসবে। নেক্সট, চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, সেই বারতা লয়ে ভ্রমর গাহে মনের সুখে, হিমালয়ে তুষার সারি মা এলো আজ নিজের বাড়ি, ভ্রমর বসে মধুর লোভে ফুলের পরাগ পরে। আরেকবার বলছি, মিলিয়ে নাও। আলোর মুকুট শিরে নবধান্য শির ধরে, হলুদ বসন পরে শরৎ ঋতু সাজে, বাজিল মঙ্গল শাঁখ আনন্দের মাঝে, এইটুকু তাল ছাড়া, এখান থেকে তাল শুরু হচ্ছে। শিশির জলে ধুয়ে আঁখি শরৎ এলো ভোরে, পদ্ম পাতায় চরণখানি রাখলো কেমন করে। শেফালি আর কাশে ফুলে পূজার ডালা মালা দোলে, মন ভেসে যায় মেঘের ভেলায় রইতে নারী ঘরে। পদ্ম পাতায় চরণখানি, ঘুরে ঘুরে এই লাইনটাই আসবে। চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, সেই বারতা লয়ে ভ্রমর গাহে মনের সুখে। হিমালয়ে তুষার সারি মা এলো আজ নিজের বাড়ি, ভ্রমর বসে মধুর লোভে ফুলের পরাগ পরে। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এটা সা, নিচের সা, এটা ওপরের সা, এটা নিচের সা, এটা ওপরের সা। তাহলে আমি গানটি শুরু করছি, তোমরা তুলে নাও। আলোর মুকুট শিরে নবধান্য শির ধরে, হলুদ বসন পরে শরৎ ঋতু সাজে, বাজিল মঙ্গল শাঁখ আনন্দের মাঝে। শিশির জলে ধুয়ে আঁখি শরৎ এলো ভোরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। শিশির জলে ধুয়ে আঁখি শরৎ এলো ভোরে, শেফালি আর কাশে ফুলে পূজার ডালার মালা দোলে, মন ভেসে যায় মেঘের ভেলায় রইতে নারী ঘরে। পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। শিশির জলে ধুয়ে আঁখি শরৎ এলো ভোরে, চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে। চরণ চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, সেই বারতা লয়ে ভ্রমর গাহে মনের সুখে। হিমালয়ে তুষার সারি মা এলো আজ নিজের বাড়ি, ভ্রমর বসে মধুর লোভে ফুলের পরাগ পরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে, শিশির জলে ধুয়ে আঁখি শরতে এলো ভোরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। এবার আমি notation দিচ্ছি। আচ্ছা, এটা রে গা ধা নি, চারটে স্বরই কোমল লাগছে। রে গা ধা নি, এই চারটি স্বর কোমল লাগছে। আলোর সাসা, মুকুট হচ্ছে নিসা, কোমল নিসা, মুকুট শিরে নবধান্য সা কোমল নি কোমল ধা, শির ধরে ধানি ধাপা, হলুদ পা শুদ্ধ ধা কোমল নি, বসন পরে ধা কোমল নি কোমল ধাপা, শরৎ কোমল ধাপা, ঋতু মাগামা সাজে মাপা, বাজিল সাগা মা পা ধা গা আর ধা কোমল, মঙ্গল শাঁখ, ধা আর গা কোমল, আনন্দের মাঝে মা কোমল গা রে কোমল রে কোমল গা রে সা, এইটুকু তাল ছাড়া। শিশির জলে সা সা কোমল রে মা, শিশির সা সা রে জলে মা, ধুয়ে পা আখি, ধুয়ে আখি পাপা কোমল ধাসা, শরৎ কোমল রে সা, এলো কোমল ধা কোমল নি ভোরে সা সা, পদ্ম পা কোমল নি পাতায় কোমল ধাপা, চরণ পা মা কোমল গা খানি কোমল গা মা পা ধা, রাখলো ধামা কেমন করে, গা রে গা রে সা কোমল গা কোমল রে কোমল গা কোমল রে সা। পরের স্ট্যান্ডার শেফালিয়ার ধামা ধানি ধা কোমল মা, আবার ধা কোমল শুদ্ধ নেই। শেফালিয়ার ধামা ধানি শেফালিয়ার কাশে ফুলে নিসা সা সা পূজার ডালার সারে সারে সানি রে আর নি কোমল, পূজার কা সা কোমল রে ডালার সা কোমল রে সা কোমল নি মালা দোলে নি সা সা সা। এটা রিপিট করবে দুবার। শেফালিয়ার ধামা ধানি ধা কোমল কাশে ফুলে নিসা সা সা পূজার ডালার সা কোমল রে সা কোমল রে সা কোমল নি মালা দোলে নিসা সা সা কোমল নি। মন ভেসে যায়, মন হচ্ছে সা, ভেসে হচ্ছে কোমল গা ওপরের, তারপরে কোমল রে, মন ভেসে যায় কোমল গা কোমল রে ওপরের, যায় হচ্ছে সা। মেঘের ভেলায় কোমল নি কোমল ধা পা, মেঘেরটা কোমল নি, ভেলায় হচ্ছে কোমল ধা পা। রইতে নারী পাধা নিধা ঘরে সা সা পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। তারপরে স্ট্যান্ডার চরণ ফেলে কোমল ধা আসে পা কোমল ধা যে মা যে মা মা পা কোমল নি কোমল ধা শিউলি কোমল ধা পা ফুলের মাগামা বুকে পা পা চরণ, এখানটা হচ্ছে চরণ মা পা কোমল নি শুদ্ধ ধা কোমল ধা মা পা কোমল নি শুদ্ধ ধা কোমল ধা ফেলে, ফেলে হচ্ছে কোমল ধা আসে পা কোমল ধা যে মা মা পা কোমল ধে কোমল নি ধা কোমল ধা শিউলি কোমল ধা পা ফুলের মাগামা বুকে পা পা। সেই বারোটা, সেই হচ্ছে পা, বারোটা কোমল নি রে সা, ওপরে শুদ্ধ রে সা, লয়ে ভ্রমর কোমল নি কোমল ধা পা, ভ্রমর হচ্ছে কোমল ধা পা, গা হে ধা মা কোমল ধা মা, মনের কোমল গা কোমল রে মনের সুখে কোমল গা কোমল রে কোমল গা সুখে হচ্ছে কোমল রে সা। হিমালয়ে দাদা নিনি তুষার সারি নিসা সা। মা এলো আজ ওপরের কোমল রে, নিজের বাড়ি কোমল রে, কোমল গা, বাড়ি হচ্ছে কোমল রে সা। ভ্রমর বসে সা পুরোটাই, মধুর লোভে রে সা ধা পা কোমল ধা পা। ফুলের পরাগ পরে ফুলের পা কোমল ধা পরাগ কোমল নি কোমল ধা পরে নি সা কোমল নি সা। পদ্ম পাতায় পা কোমল নি কোমল ধা পা চরণ পা মাগা খানি গামা পাধা রাখলো ধামা কেমন করে গা কোমল গা কোমল রে কোমল গা কোমল রে সা। শিশির জলে সা কোমল রে মামা ধুয়ে আঁখি, শিশির জলে সারে মামা কোমল রে ধুয়ে আঁখি পা কোমল ধা সা। শরৎ কোমল রে সা এলো নিধানি ভোরে সা সা। পদ্ম পাতায় পা কোমল নি কোমল ধা পা চরণ খানি পা মাগা কোমল গা খানি গামা পাধা রাখলো ধামা কেমন করে গারে গারে সা। এই পদ্ম পাতায় চরণখানি রাখলো কেমন করে, এইটা তিনবার বলে বলে শেষ করলে শুনতে ভালো লাগে। পদ্ম পাতায় চরণখানি রাখলো কেমন করে, এটা যদি তেহাই দিয়ে শেষ করো শুনতে ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্যই যদি কোনো গান শিখতে মন চায় তোমরা আমাকে বলতে পারো, আমার জানা থাকলে আমি নিশ্চয়ই শিখিয়ে দেবো। ইতিমধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে এবং তাদের রিকোয়েস্টের গানও আমি শিখিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।